নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের যে মূল্যবান বিষয় সেটি অবশ্যই হনুমান জয়ন্তী, যেটি আসন্ন 12ই এপ্রিলে অনুষ্ঠিত হতে চলেছে। এই হনুমান জয়ন্তীর বিশেষ সুন্দর মুহূর্তে আপনাদের জীবনে, অর্থাৎ যে কটা রাশি চক্র অনুযায়ী যে কটা রাশি আছে, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, সিংহ, কর্কট, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই কটা রাশি তাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে তাদেরকে রেমেডি ধারণ করতে হবে বা কোন কোন বিশেষ টোটকা অ্যাপ্লাই করতে হবে, যার ফলে তাদের কিন্তু রাশিচক্রের যে নেগেটিভিটি সেটা কেটে যাবে, সেই বিষয় নিয়ে আমি আজকের এই চর্চাকে শুরু করব। তো শুরু করছি হনুমান জয়ন্তী, যেটি আসন্ন 12ই এপ্রিলে অনুষ্ঠিত হতে চলেছে, তার সুপ্রভাব বা তার কুপ্রভাব সম্পর্কে। দেখুন, সর্বপ্রথম যেটা বলবো, আপনাদের যাদের রাশি চক্রানুযায়ী যাদের শনির দৃষ্টি চলছে বা শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি মূলত কুম্ভ, মীন এবং মেষ রাশি, এই তিনটি রাশির জাতক বা জাতিকাদের এই শনির সাড়ে সাতিতে প্রচণ্ড সমস্যার মধ্যে পড়তে চলেছেন এবং কোন কোন ক্ষেত্রে তাদেরকে এই যে শনির সাড়ে সাতি এর প্রভাব থেকে মুক্ত করার জন্য কি কি উপায় করা যেতে পারে এবং আসন্ন হনুমান জয়ন্তীতে কি টোটকা অবলম্বন করলে আপনাদের এই যে অশান্ত পরিবেশ সেটি শান্ত হবে এবং তার সাথে আমি বলবো আপনাদের জীবনে স্টেবিলিটি আসবে, সেটার জন্য একটি অব্যক্ত টোটকা নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, সর্বপ্রথম যেটা আমি বলবো, হনুমান জয়ন্তীর ক্ষেত্রে সর্বপ্রথম যেটা পজিটিভিটি দান করে সেটা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ। এটা তো আপনাদের করতেই হবে। আপনারা যতটা সম্ভব এই পুরো 2025 সাল বিশেষ করে পার্টিকুলার ওই তিনটে রাশি অর্থাৎ কুম্ভ, মীন এবং মেষ রাশি, এরা তো অবশ্যই করবেন এবং বাকি রাশি যেগুলো তাদেরও কিন্তু নানা রকম সমস্যা আসছে। কারণ হচ্ছে এই যে শনির দৃষ্টি সেটা কিন্তু বিভিন্ন হাউসে পড়ছে, যার প্রভাবে কিন্তু তাদের নানা রকম প্রবলেম হচ্ছে। এবং এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের এই হনুমান চল্লিশার দিন থেকে অর্থাৎ 12ই এপ্রিল থেকে আপনাদের কি কি করতে হবে। দেখুন, সর্বপ্রথম যেটি বলবো, একটি আটার ডো তৈরি করুন। যে আটার ডো দিয়ে একটি প্রদীপ তৈরি করুন। প্রদীপটি অবশ্যই হতে হবে চারমুখী এবং এই প্রদীপটা একটা সুন্দর জায়গায় আপনাকে অভিষিক্ত করতে হবে। কিভাবে অভিষিক্ত করব অর্থাৎ স্থাপন করব? দেখুন, একটা পাত্র নিতে হবে, সেই পাত্রের মধ্যে কয়েকটি বিশেষ জিনিস, সেটা হচ্ছে অবশ্যই অল্প কিছু সিদ্ধ চাল, কিছুটা গম, কিছুটা কৃষ্ণ তিল এবং তার সাথে বিউলির ডাল অর্থাৎ কলাই যাকে বলে। এই কটা জিনিস একটা পাত্রের উপর রাখবেন। তার উপরে ওই চতুর্মুখী যে প্রদীপটা আপনি বানিয়েছেন সেই প্রদীপটা স্থাপন করবেন এবং এর মধ্যে তুলো দিয়ে আপনি এই প্রদীপটায় এর মুখ করবেন। চারটে মুখ হবে অবশ্যই। এবং এর মধ্যে কি কি দেবেন? সর্বপ্রথম যেটা দিতে হবে চামেলি তেল, নাম্বার 2 ঘি, আর নাম্বার 3 যেটা সেটা অবশ্যই আপনাদের তিল তেল। তাহলে তিনটে জিনিস, তিল তেল, চামেলি তেল আর একটা হলো ঘি। এটা দিয়ে এই প্রদীপটা অবশ্যই সন্ধেবেলায় পঞ্চমুখী হনুমানজির যদি কোনো ছবি থাকে সেটিকে সামনে রেখে, বা শুধু হনুমানজির ছবি বা মূর্তি যদি নাও থাকে তাহলে আপনাদের ইষ্ট দেবতার সামনে রেখে এটা সন্ধেবেলায় জ্বালাতে হবে। দেখবেন এই যে প্রদীপের যে তাপ, এর যে কিরণ, সেটা যদি আপনার এই ইষ্ট দেবতার দিকে যায় তাহলে কিন্তু আপনাদের পজিটিভিটির পরিমাণ বাড়বে এবং যে এই দীর্ঘদিন ধরে আপনারা যে নানা রকম প্রবলেম বা অসুবিধাতে ভুগছেন সেই জায়গাগুলো কিন্তু অনেকটা পরিমাণে অবশ্যই ঠিকঠাক হয়ে যাওয়ার মতন একটা পরিবেশ সৃষ্টি হবে। দেখুন, এই কিছুদিন আগে ভূমিকম্প হলো, তাপপ্রবাহ বাড়ছে, আবার জলোচ্ছ্বাস হওয়ারও একটা প্রবণতা রয়েছে, অসময়ে বৃষ্টি, এই জায়গাগুলো বিভিন্ন ক্ষেত্রে আপনাদের কিন্তু হাউসে নানাভাবে এফেক্ট করবে, যার প্রভাবে শুধু পার্টিকুলার কতগুলি রাশি নয়, 12টি যে মূল্যবান রাশি সেই সবকটা রাশির উপরেই এর প্রভাব পড়বে। এই যে নেগেটিভ প্রভাব, এটিকে দূর করার জন্য আপনারা এই হনুমান জয়ন্তীর দিন অবশ্যই এই যে টোটকাটা বললাম এটি অবশ্যই আপনারা পালন করবেন, তাহলে আপনাদের রাশির উপর থেকে যে দৃষ্টি সেটা অবশ্যই অনেকটা প্রশমিত হবে। দেখুন, তার সাথে সাথে আমি বলবো যে 12টি রাশি রয়েছে সেই রাশিকে আপনাকে জাগ্রত করতে হবে। কিভাবে জাগ্রত করবেন? 12ই এপ্রিল থেকে আপনারা শুরু করুন এবং 2025 সালটা পুরোই করুন, তাহলে দেখবেন অনেকটা প্রবলেম থেকে আপনারা মুক্তি লাভ করেছেন। দেখুন, সর্বপ্রথম আমি বলবো মেষ রাশির বিষয়ে, এই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বা এই যে চতুর্মুখী প্রদীপ আমি বললাম, এই প্রদীপটাকে জ্বালিয়ে যারা মেষ রাশির জাতক জাতিকা তারা কি বলবে? তারা বলবে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। যারা বৃষ রাশি তারা কি বলবে? বৃষ রাশির জাতক জাতিকারা বলবে ওম নমো নাগেশ্বরায় নমঃ, ওম নমো নাগেশ্বরায় নমঃ। এরপর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা কি বলবে? তারা বলবে ওম নমঃ শিবায় কালম মহাকালায় নমঃ, ওম নমঃ শিবায় কালম মহাকালায় নমঃ। এটা মিথুন রাশির ক্ষেত্রে। এরপর বলবো কর্কট রাশি। কর্কট রাশি কি বলবে? ওম নমো চন্দ্র মৌলবে স্বরায় নমঃ, ওম নমো চন্দ্র মৌলবেশ্বরায় নমঃ। সিংহ রাশি। সিংহ রাশি কি বলবে? ওম নমঃ শিবায় শান্তায় নমঃ। এরপর আসছি কন্যা রাশি। কন্যা রাশি বলবে ওম নমঃ শিবায় কালাম নমঃ, ওম নমঃ শিবায় কালাম নমঃ। এরপর হচ্ছে তুলা রাশি। তুলা রাশি কি বলবে? ওম নমঃ শিবায় কণ্ঠায় নমঃ, ওম নমঃ শিবায় কণ্ঠায় নমঃ। এরপর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা কি বলবে? ওম নমঃ হোমং ওম মিশয়ে স্বাহা, ওম নমঃ হোমং ওম মিশয়ে স্বাহা। এরপর আসছে ধনু রাশি। ধনু রাশি কি বলবে? ওম নমঃ শিবায় গুরু দেবায় স্বাহা, ওম নমঃ শিবায় গুরু দেবায় স্বাহা। এরপর হচ্ছে মকর রাশি। মকর রাশি কি বলবে? ওম নমঃ জি শয়ে স্বাহা। এরপর বলবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকারা কি বলবে? ওম নমঃ শিবায় জি শয়ে স্বাহা। এবং পরিশেষে সর্বশেষে বলবো মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকারা তারা কি বলবে? ওম নমঃ শিবায় গুরু দেবায় নমঃ, ওম নমঃ শিবায় গুরু দেবায় নমঃ। দেখুন, সমস্যাময় জীবনে আগামী 2025 সালে এই যে বিশেষ নাক্ষত্রিক পরিবর্তন ঘটতে চলেছে, এই নাক্ষত্রিক পরিবর্তনে আমাদের প্রত্যেক রাশির জাতক বা জাতিকার জীবনে বেশ কিছু জায়গা অবশ্যই খারাপতর হতে চলেছে এবং এই খারাপতর যে হবে এটা তো নিশ্চিত, কিন্তু তার যে প্রভাব সেটা অবশ্যই আমরা কমাতে পারি। সেই প্রভাব মিনিমাইজ করার জন্য এই যে আসন্ন হনুমান জয়ন্তীর এই বিশেষ টোটকা আপনাদের সামনে বললাম, এটি আপনারা যদি পালন করে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে অনেক সমস্যার থেকে অবশ্যই পরিত্রাণ পেতে সমর্থ হবেন। আপনারা সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।